সারা রাজ্যের পাশাপাশি আরজিকর খুন কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে পথে নামল ফারাক্কা ব্লক তৃণমূল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আরজিকরে জুনিয়র চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় অভিযুক্তের ফাঁসির দাবি জানিয়ে এবং বাম বিজেপি বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, তারই প্রতিবাদে মিছিল। বিধায়ক মনিরুল ইসলামের নেতৃত্বে বিশাল বাইক র‍্যালি ফারাক্কা ব্লক তৃণমূল কংগ্রেসের। সেই সঙ্গে তৃণমূলের বাইক মিছিলেও স্লোগান উঠল, "We want justice." এই ঘটনায় মূল অভিযুক্তদের ফাঁসির দাবি জানিয়ে প্রতিবাদে সরব রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। শনিবার ফারাক্কা ব্লকের প্রতিটি অঞ্চল থেকে হাজার হাজার কর্মী সমর্থক ও নেতৃত্বদের নিয়ে বিশাল বাইক মিছিল তৃণমূল কংগ্রেসের। আরজিকর ঘটনায় বিরোধীরা চক্রান্ত করছে বলে অভিযোগ তোলে শাসক বিধায়ক মনিরুল ইসলাম। শুধু বাংলা নয়, উত্তরপ্রদেশ, মণিপুর নিয়ে বিজেপির শাসিত রাজ্যকে তীব্র ভাষায় কটাক্ষ বিধায়কের। দেশে এবছর এবং গত বছর নৃশংসভাবে হেনস্থা করা হয়েছিল মণিপুরের মহিলাদের। একের পর এক মহিলাকে ধর্ষণ করা হয়েছে, নগ্ন করে হাঁটানো হয়েছে রাস্তায়। গণধর্ষণের শিকার হয়েছেন বহু মহিলা, কাউকে বা ধর্ষণের পর খুন করা হয়েছে। তবে বাংলার এই ঘটনা তীব্র নিন্দা জানাচ্ছি বলে জানান বিধায়ক মনিরুল ইসলাম। তৃণমূলের এই প্রতিবাদ সভা থেকে বেলা 3টের সময় ফারাক্কা বিধায়ক ভবন থেকে বাইক র‍্যালি করে বেনিয়াগ্রাম, ইমামনগর, নয়নসুখ, অর্জুনপুর হয়ে জিগরি মোড় শেষে একটি বিক্ষোভ প্রতিবাদ আয়োজন করে ব্লক তৃণমূল কংগ্রেস। তৃণমূল বিধায়ক বলেন, তৃণমূলের মিছিলেও স্লোগান ওঠে, "We want justice." তিনি জানিয়েছেন, বিচারের দাবিতেই পথে নেমে প্রতিবাদ তৃণমূলের। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, ফাঁসির দাবি জানিয়ে পথে নামে তৃণমূল কংগ্রেস। তার দাবি, আগামী রবিবারের মধ্যে সিবিআইকে ফাঁসির ব্যবস্থা করতে হবে। অন্যদিকে বিধায়ক মনিরুল ইসলাম বলেন, আরজিকর কাণ্ডে রবিবার পর্যন্ত পুলিশকে তদন্তের কিনারা করার সময় বেঁধে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছিলেন, রবিবারের মধ্যে কিনারা না হলে সিবিআইকে তদন্তভার দেওয়া হয়। তবে সেই ডেডলাইন শেষ হওয়ার আগেই কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। এদিনের বিক্ষোভ প্রতিবাদ সভায় আরজিকর চিকিৎসক খুন কাণ্ডে গর্জে ওঠে ফারাক্কা ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এদিনের প্রতিবাদ সভা থেকে বিজেপিকে তীব্র ভাষায় কটাক্ষ প্রাক্তন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অরুণময় দাসের। তিনি বলেন, শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে বিজেপি। বিজেপি শাসিত রাজ্য এই ধরনের ঘটনা ঘটেছে। বাংলাকে বিপন্ন করার চেষ্টা করছে বিজেপি। তবে এই ঘটনা পূর্ণাঙ্গ শাস্তির দাবি জানাচ্ছে এবং বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়ে অভিযুক্তের শাস্তি হোক। আরজিকর চিকিৎসক খুন কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতেও শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা বাম বিজেপির চক্রান্তের বিরুদ্ধে এদিনের বাইক র্যালি প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম, জেলা পরিষদ সদস্যা হাবিব পারভেজ, ব্লক সভাপতি ইলিয়াস শেখ, জেলা পরিষদ সদস্য আঞ্জুমারা খাতুন, প্রাক্তন ব্লক সভাপতি অরুণময় দাস, বিভিন্ন অঞ্চলের অঞ্চল সভাপতি, প্রধান মেম্বার সহ বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব সহ মহিলা নেতৃত্বগণ।
অনুসারে আপনারা জানেন, গত 9 তারিখে আরজিকর হসপিটালে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে, সেটাকে আমরা নিন্দা জানাচ্ছি। আমরা অবিলম্বে আমাদের মুখ্যমন্ত্রী যে দোষী বা যারা দোষী তাদের বিচার ব্যবস্থার মাধ্যম দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব তাকে ফাঁসিতে ঝুলানো হোক। কিন্তু এই একটা ব্যাপার নিয়ে গোটা পশ্চিম বাংলাকে উত্তপ্ত করার একটা চক্রান্ত চলছে। এই চক্রান্ত বিজেপির দ্বারা চক্রান্ত, বামফ্রন্টের দ্বারা চক্রান্ত। এই শান্ত বাংলাকে আমরা কোনো অবস্থাতেই অশান্ত করতে দেব না। কিছু কিছু মহিলা, কিছু কিছু মোর্চা, তারা মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা মানুষের সমর্থন নিয়ে আসুন, আমাদের চেয়ার ছাড়তে কোনো অসুবিধা নাই। আপনারা জানেন 2021 সালের বিধানসভার ভোটে এককভাবে 213টা সিট পেয়েছিল, পরবর্তীকালে সেটা আমরা 220-র উপরে এখন আছি। 2024 সালের লোকসভার ভোট হয়েছে, আপনারা জানেন 42-এ আমরা 29টা সিট পেয়েছি একা একা লড়াই করে। আমরা কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছি, আমরা আইএসএফ এর বিরুদ্ধে লড়াই করেছি, আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করেছি একার ক্ষমতা পেতে। মানুষ, পশ্চিম বাংলার মানুষ মমতা ব্যানার্জির হাতে পশ্চিম বাংলা সুরক্ষিত আছে। বিক্ষিপ্ত ঘটনা নয়, এটা ঘটনাকে আমি বলবো নিন্দনীয় ঘটনা। এই ঘটনা আমরা প্রতিবাদ জানাচ্ছি। তার জন্য আমাদের আজকে নিউ ফারাক্কা থেকে বিক্ষোভ মিছিল ছিল, বাইক র্যালি করেছি আমরা। ফারাক্কার মাটিতে ঐতিহাসিক বিক্ষোভ মিছিল হয়েছে, প্রায় 1,500 থেকে 2,000 লোক বাইক নিয়ে আমাদের এই বিক্ষোভ মিছিলে সামিল হয়েছে এবং 200-400 মহিলা পথে নেমে এই বিজেপি এবং বাম কংগ্রেসের যে চক্রান্ত, এই চক্রান্তকে বানচাল করার জন্য আমরা আজকে মমতা ব্যানার্জির সমর্থনে এবং মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য আমরা আজকে পথে নেমেছি। আমরা যেই এই নারকীয় ঘটনা ঘটিয়েছে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, তাকে অবিলম্বে যেন ফাঁসি হয়। আমাদের মমতা ব্যানার্জি 9 তারিখে ঘটনা ঘটেছে, তার পরের দিনই যে আসামি তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং সঙ্গে সঙ্গে উনি ফাঁসির আবেদন করেছেন। হয়েছে। আমরা মেয়ে ছেলেকে নিয়ে একটা ঘটনা ঘটতেই পারে, এত বড় একটা রাজ্য। আমাদের পূর্ব বক্তা বললেন একজন, তো গতকালকেই ঘটনা ঘটেছে, রেপ করে মেরে ফেলা হয়েছে একজনকে, নার্সকে 7 দিন পরে হসপিটালের মধ্যে থেকে পাওয়া গেছে। আপনার উত্তরপ্রদেশে যারা আদিবাসী পিছিয়ে পড়া, তাদেরকে উলঙ্গ রাস্তায় রেপ করে উলঙ্গ করে পেট্রোল দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। আপনার সেই প্রধানমন্ত্রী আপনার মণিপুরে একটা কথা খরচ করছেন না। দেখেছেন আপনারা, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, আপনারাই দেখিয়েছেন আর কি, উলঙ্গ করে মারা হয়েছে, তার জন্য একটা কথা খরচা করেছেন, তার জন্য ওখানে ওর পরিবারের পাশে যায়নি। আমাদের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, মহিলারা জানে এই পশ্চিম বাংলাতে আমরা যদি সুরক্ষিত আছি তো মমতা ব্যানার্জি আছে বলে আমরা সুরক্ষিত আছি। কারণ এই মহিলাদের জন্য যতগুলো প্রকল্প করেছে, 34 বছর বামফ্রন্ট সরকার ছিল, তাদের জন্য কিছুই ভাবেনি, কিছুই ভাবেনি।
হ্যাঁ, প্রথম কথা হলো যে এটা একটা মর্মান্তিক ঘটনা। আমাদের রাজ্যের একজন প্রতিভাবান চিকিৎসক, তিনি নৃশংসভাবে খুন হয়েছে।